হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে ফুচকা আনালাম, এগুলো এখন বানাবো।
তো চলুন তাহলে সবাই মিলে ফুসকা খাই। তো এখানে 4টা ফুচকার অর্ডার করা হয়েছিল, একটার মধ্যে 8টা করে থাকে। তো আমাদের এখানে এখন যেই মার্কেট থেকে আমি ফুচকা নিয়ে আসি সেটা 70 টাকা করে। তো এখানে এই আমার পুরো বেস্ট ফুচকা মনে হয় এই মার্কেটে। আমি সবসময় এখান থেকে খাই, আর মাঝে মধ্যে আমি যেখানে রাস্তায় স্ট্রিট ফুড সেখান থেকেও আমি ফুচকা খাই। তবে এটি সবচেয়ে ভালো লাগে বেশি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ, সেজন্য। তো আমি চারটাতে 8টা অথবা 9টা করে হলে অনেকগুলোই তো আমরা বাসায় বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রথমে পুরটা দিব, এরপরে আমি তেঁতুলের রসটা দিব। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে একটু ক্রিস্পি জাতীয় জিনিস খেতে সবারই ভালো লাগে। তো আমি যখন ফুচকাটা বানাচ্ছিলাম তখন খুবই আওয়াজ হচ্ছিল, খুবই সুন্দর, মানে মজাই লাগতেছিল বানাইতে। আর এবার চিন্তা করুন এটা খেতে কেমন হবে। তো এখানে আমি আবার ফুচকা বানাতে বানাতে একটু টেস্ট করালাম। আর এখানে পুরের মধ্যে চটপটির ডাল আছে, একটু পেঁয়াজ কুচি আছে, তারপরে কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ গুঁড়া, ধনে পাতা আছে, ডিম আছে। তো এভাবে আমি সবগুলা প্লেট রেডি করে নিলাম। আর এখন আমি তেঁতুলের যেই রসটা করা হয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি সবগুলার মধ্যে। দেখুন অনেকগুলা হয়েছে আর খুবই মজাদার ফুচকাটা, টক ঝাল মিষ্টি।